নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শনিদেব বক্রী চলন পরিত্যাগ করে মার্গী হয়েছেন। এই যে তার চাল বদল, নিশ্চিতভাবে সমস্ত মানুষের ক্ষেত্রে কিছু না কিছু এর প্রভাব দেখা যাবে। আপনারা যারা কর্কট রাশির মানুষ আছেন তাদের জীবনে কীরকম প্রভাব পড়তে পারে তার একটি আলোচনা আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওর দ্বারা রাখবার চেষ্টা করছি। কর্কট রাশির ক্ষেত্রে সপ্তম এবং অষ্টম ভাবের মালিক গ্রহ শনিদেব তার উল্টো চাল ছেড়ে দিয়ে এবার তিনি সোজা চলন শুরু করেছেন দু হাজার পঁচিশ আঠাশে নভেম্বর থেকে, আর তিনি এইভাবেই থাকবেন দু হাজার ছাব্বিশের সাতাশ জুলাই পর্যন্ত, যথেষ্ট বড় সময়। তো কি হতে চলেছে আপনারা যারা কর্কট রাশির মানুষজন নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় বিষয়ে প্রশ্নের উত্তর জানতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান এগুলো নিয়ে জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে অনলাইন পদ্ধতির দ্বারা অর্থাৎ ভিডিও কলের দ্বারা বা সরাসরি চেম্বারে এসেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের ইচ্ছা আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করে নেবেন ওই নম্বরে। দর্শক বন্ধু, শনিদেব সপ্তম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে আপনার ভাগ্যের ঘরে এসেছেন। তো সাধারণত শনিদেব যখন মার্গী হন, তার যে সমস্ত কাজ আটকে ছিল সেগুলো সেই সমস্ত কাজে পুনরায় গতি দেখা যায়, দেরিতে হলেও কাজে একটা উন্নতির প্রবণতা দেখা যায়। এতদিন কর্মক্ষেত্রে যে প্রতিবন্ধকতা ভোগ করতে হচ্ছিল সেই প্রতিবন্ধকতা, অবস্টাকলস দেখবেন এই সময়কালে অনেকটাই দূর হয়ে গেছে বা দূর হয়ে যেতে যাওয়ার একটা ভালো লক্ষণ আপনি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে যে মানসিক চাপ আপনাকে নিতে হচ্ছিল, যে উদ্বেগ ভোগ করতে হচ্ছিল, সেই চাপ আপনি কাটিয়ে উঠবেন। কর্মক্ষেত্রে মানসিক উদ্বেগ নিশ্চিতভাবে কম হয়ে যাবে।
শনিদেব ভাগ্যভাবের আসার কারণে ভাগ্যক্ষেত্রটি ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে, জাগ্রত হতে শুরু করবে। ফলে ব্যক্তি ভাগ্যের সহায়তা নিশ্চিতভাবে এই সময়কালে লাভ করবেন। বিদেশে যাওয়ার জন্য যাবতীয় প্রচেষ্টা এই সময়কালে সফল হবে। সেটা পড়াশোনার ক্ষেত্রেও হতে পারে বা আবার অন্য যে কোনো কর্মকাণ্ডের জন্যও হতে পারে। যাদের কোনো কারণে ভিসা পাওয়া সম্ভব হচ্ছিল না, তাদের ক্ষেত্রে হয়তো ভিসা আপনারা পেয়ে যাবেন এই সময়কালে, অর্থাৎ আপনার ভিসার আবেদন সফল হয়ে যেতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সুসম্পন্ন হয়ে যাবে। আধ্যাত্মিকতার প্রতি গভীর রুচি, আগ্রহ এগুলো সব দেখা যাবে, বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রোগের প্রকোপে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা হলেও স্বস্তি অনুভব করবেন, মানসিক প্রশান্তি লাভ করবেন। কিন্তু তা সত্ত্বেও কোমর এবং কোমরের নিচের অংশে যদি কোনো সমস্যা আছে এখানে একটু সতর্ক থাকবেন। স্নায়ুতন্ত্রে সমস্যা ভোগ হতে পারে, সুতরাং এই ক্ষেত্রতে আপনাকে সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, সম্ভাব্য ক্ষেত্রে পদোন্নতি সম্ভব হতে পারে। সরকারি কাজ, আইন, গবেষণা এ সমস্ত কাজে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সমঝোতা বজায় রেখে চলবেন, কোনো রকম বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না, এই বিষয়ে সবসময় সতর্ক থাকবেন। নতুন সূত্র থেকে আপনার অর্থ উপার্জন হতে পারে। লটারি, শেয়ার বাজার এ সমস্ত থেকে দূরে থাকা আপনার উচিত হবে। ভ্রমণের কারণে অর্থ ব্যয় হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। লং ডিস্টেন্স রিলেশনস যারা রয়েছেন, লং ডিস্টেন্স রিলেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পুনর্মিলনের সম্ভাবনা বা স্থায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অগ্রগতি দেখা দিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে তালমিল বজায় থাকবে। শনিদেবের এই মার্গী হওয়ার কারণে কর্কট রাশির ক্ষেত্রে বড় পরিবর্তন এবং সৌভাগ্য আসতে চলেছে। তার কারণ অষ্টম ঘরের চাপ কমে গিয়ে ভাগ্য ঘরে যেহেতু শনিদেব পৌঁছচ্ছেন, বসেছেন, ফলে শিক্ষা থেকে আরম্ভ করে বিদেশ ক্ষেত্র থেকে আরম্ভ করে কর্মজীবন থেকে আরম্ভ করে সব ক্ষেত্রেই আপনি ভাগ্যের সাহায্য পেতে থাকবেন, তাই প্রগতিও দেখতে পাবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই যে এত ভালো ভালো ঘটনাগুলির কথা আমি উল্লেখ করলাম, তাহলে প্রতিটি কর্কট রাশির মানুষের ক্ষেত্রেই কি এটা ঘটবে? যদি এটা আপনাদের প্রশ্ন হয় তাহলে উত্তর হচ্ছে না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছেন যারা এই রাশির মানুষ, প্রত্যেকের ক্ষেত্রে এমন ঘটবে না।
যদি আপনার কুণ্ডলিতে, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব শনিদেব ছ নম্বর, আট নম্বর বা বারো নম্বর ঘরে বসে রয়েছেন বা মেষ রাশিতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে এসব কিচ্ছু ঘটবে না, তাদের অ্যালার্ট মোডে থাকার সময়। দর্শক বন্ধু, এর সাথে সাথে এটাও দেখতে হবে যে বর্তমানে কোন দশা চলছে। এটা তারা খুব ভালো করে এই মজাটা পাবেন, এই ফলগুলো পাবেন যাদের শনিদেবের বর্তমানে দশা চলছে, সে অন্তর্দশা হোক মহাদশা হোক। অর্থাৎ দশা না থাকলে আপনার কুণ্ডলী অ্যাক্টিভ হবে না, দশা আপনার দিশা ঠিক করে দেবে। তাহলে দশাটা কি? দশাটা যদি শনিদেবের চলে, শনিদেব যদি ছয় আট বারো নম্বরে না বসে থাকেন, যদি মেষ রাশিতে বসে থাকেন, না থাকে না, মেষ রাশিতে না বসে থাকেন, তাহলে নিশ্চিতভাবে এটাই হতে চলেছে আপনাদের জন্য। বাদবাকি আরও ভালো করে বোঝার জন্য কোনো প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্বের পরামর্শ নিয়ে নেবেন, তিনি আপনাকে পথ দেখিয়ে দেবেন। বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই কন্টেন্টটি যদি গ্রহণযোগ্য হয়ে থাকে, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ভিডিও আপনার আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, হতে পারে তাদের কর্কট রাশি আছে কারো, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমস্কার।